আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 550 স্কয়ার ফিট জায়গার ভিতরে সুন্দরভাবে দুই রুমের আমরা design দেখব, সেই সাথে আমরা মালামালগুলো জানবো। তো এখানে দুই রুমের একটি বাড়ির design করা হয়েছে। তো এখান থেকে এই দূরত্ব হচ্ছে 27 ফিট 3 ইঞ্চি এবং এখান থেকে এই দূরত্ব হচ্ছে 20 ফিট 3 ইঞ্চি। আমরা এটা যদি গুণ করি তাহলে আমাদের প্রায় 550 স্কয়ার ফিট জায়গা লাগবে এরকম একটা বাড়ির design করতে। এখন দেখি আমরা এই রুমের size গুলো আমরা দিয়ে দেই। তো আমাদের এই room bed_room হিসেবে আমরা ব্যবহার করব, এটা হচ্ছে 1 এবং এটা হচ্ছে আমাদের bed_room 2। তো মাপ কত? এখান থেকে এই মাপটা আমাদের 13 ফিট এবং এখান থেকে এই মাপটা 12 ফিট, অর্থাৎ 12 ফিট 13 ফিট। এবং room নাম্বার 2 অনুরূপভাবে 13 ফিট বাই হচ্ছে 12 ফিট। তাহলে আমাদের room দুইটা কিন্তু হয়ে গেল। এখন আমরা দেখি এই সামনের অংশ এবং এই অংশ এই অংশ। এখন আমরা এইটাকে আমরা করব টয়লেট। তাহলে আমরা এটা কমন টয়লেট হিসাবে ব্যবহার করব। এর size টা হচ্ছে এখান থেকে আপনাদের সুবিধা মতো আমরা এখানে 6 ফিট বাই 7 ফিট নিলাম। আপনাদের সুবিধা মতো ছোট করতে পারেন, 4 ফিট করলেও হবে, 5 ফিট করলেও হবে। আবার যদি মনে করেন যেহেতু এই বাড়িগুলো সাধারণত গ্রামে হয়ে থাকে, সেহেতু গ্রামে এই টয়লেটটা বেশি জায়গা লাগে, কেননা এই টয়লেটের ভিতরে গোসলখানা থাকে, অনেক সময় দেখা যায় যে টিউবওয়েলও থাকতে পারে। এই কারণে আমরা এটা 6 ফিট বাই 7 ফিট নিয়েছি। এখন আমরা এই অংশ আমাদের থাকবে। এখান থেকে আপনাদের সুবিধা মতো আপনারা যদি চান যে আমরা ছোট করে একটা স্টোর room করব, করতে পারেন। আবার যদি মনে করেন যে আমরা কিচেন room ব্যবহার করব, তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন খুব সহজেই। আবার যদি মনে করেন যে না আমরা ড্রেসিং room করব, আবার যদি মনে করেন ছোট করে একটা room করব, করতে পারেন। তো যদি কিচেন room হিসেবেও হয় তাহলে আপনারা এটা কিচেন room হিসেবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এই দিক যদি আপনারা 9 ফিট নেন এবং এইদিকে 7 ফিট নিতে পারেন, অথবা আপনাদের প্রয়োজন অনুযায়ী এই জায়গাটা আপনারা নির্বাচন করতে পারেন। এখন আমাদের এই অংশটা কতটুকু থাকবে? এই অংশ প্রায় ডাইনিং ড্রয়িং হিসেবে ব্যবহার করা হবে, ডাইনিং ড্রয়িং হিসেবে ব্যবহার করা হবে। এই জায়গাটা থাকবে প্রায় 12 ফিট বাই 7 ফিট। এখন এই যে সামনের যে একটা দরজা আছে সেটা মেইন গেট হিসেবে ব্যবহার করতে পারেন। এটাই আমাদের গেট, এটা 4 ফিটও ব্যবহার করতে পারেন। আবার যদি মনে করেন যে আমি 4.5 ফিট দিবেন, ব্যবহার করতে পারেন। এখন আমরা আসবো এই জানালাগুলো, এই window গুলো আমরা যদি এখানে একটু নাম্বারিং করি তাহলে আমাদের এই যে ডাব্লু এই হচ্ছে 4টা। এই ডাব্লুর মাপ আমরা 5 ফিট বাই 4.5 ফিট দিলাম। এখন আমরা এইটা কত দিব, যেহেতু কিচেন room সেহেতু আমাদের এটা হচ্ছে W1 দেবো আমরা। W1 হিসাবে আমরা 4 ফিট বাই 4 ফিট দিলাম। এবং এইখানে আমাদের যে window বা হাই window আছে সেইটা আমরা W2 দিলাম, 2 ফিট বাই 1.5 ফিট। তবে এটা আপনারা ইচ্ছা করলে 1 ফিট 1 ফিটও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারবেন। এখন আমাদের কিন্তু সব শেষ হয়ে গেল। এখন আমরা আসি দরজার ব্যাপারে। আমরা এইগুলোকে ডি দ্বারা চিহ্নিত করি। এই ডি এর মান হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট এবং এখানে আমরা D1, এখানে আমরা D1 ধরতে পারি। কিচেন room এবং টয়লেট room আমরা একটাই ধরলাম D1। D1 আমাদের হচ্ছে 2.5 ফিট, অর্থাৎ 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট হাইট। আমাদের কিন্তু শেষ, যে তথ্যগুলো দেওয়ার দরকার ছিল সবগুলো কিন্তু শেষ। এখন আমরা আসবো এখানে কলাম কয়টা দিব। আসলে এই ডিজাইনটা হোয়াটসঅ্যাপে এক ভাই পাঠিয়েছেন, বলছেন যে আমাদের এখানে মালামালগুলো নির্ণয় করার জন্য। তো বিশেষ করে ওনার কারণেই এই ভিডিওটা আজকে করা। তো আমরা এখানে কয়টা দিব আমাদের কলাম, সেই ভাই ওখানে বলছে যে 9টা কলাম, কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে 10টা কলাম যদি দেই তা মোটামুটি আমাদের ঠিক হয়। এখানে একটা আমরা কলাম দিলাম, এখানে একটা কলাম, অনুরূপভাবে এই দিকেও একটা আমরা কলাম দেব। এরপরে এখানে একটা কলাম দেব, এখানে একটা কলাম দিতে হবে, এখানে একটা কলাম দিতে হবে। যেহেতু আমরা মোটামুটি ছাদ দেওয়ার মতো উপযোগী করব, এখানে একটা দিব, এখানে একটা দিব। এখন একটু আমরা দেখি যে আমাদের কয়টা হলো, 1 2 3 4 5 6 7 8টা হলো। এখন ওই ভাই বলছে যে আমাদের এখানে 9টা হবে, কিন্তু যখন আপনারা এখানে দরজা দিবেন দুই দিকে কিন্তু দুইটা দিতে হবে, তাহলে আপনাদের এই দরজাটা মেইন ডোরটা সিটিং হবে এই কলামের সাথে। আমাদের এই জন্য এখানে মোট কলাম সংখ্যা আছে 10টা। আর এই সাইজগুলো যেহেতু সেই ভাই বলে দিচ্ছে যে আমাদের size হবে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, অর্থাৎ উনি বুঝাতে চেয়েছেন যে কলামগুলো 7 ইঞ্চি 7 ইঞ্চি হবে এবং গেট বিম বিম এগুলো সব কিন্তু 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি হবে। তো যাই হোক, আমরা সেই হিসেবে ধরলাম। এখন যদি আমরা footing নির্ণয় করি, footing এর size টা আমাদের কত হবে? footing এর size আমাদের 3 ফিট বাই 3 ফিট দেব এবং এর যে থিকনেস, এই থিকনেস আমরা 8 ইঞ্চি দেব। 8 ইঞ্চি, যেহেতু আমাদের শুধুমাত্র এটা স্ল্যাব দেব আর স্ল্যাবের উপরে ব্যবহার করা হবে না, সেহেতু থিকনেস আমরা 8 ইঞ্চি দিলাম। এটা হচ্ছে সবগুলো বেস কলামের জন্য। এবং কলাম size আমরা আগেই তো বলেছি এখানে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি গ্রেড বিম এবং ফ্লোর বিম দুইটাই আমাদের 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি।
আমাদের কিন্তু শেষ, যেগুলো আমাদের নির্ণয় করার জন্য ওগুলো শেষ হয়ে গেল। এখন আমরা এটা মালামাল নির্ণয় করব, অর্থাৎ ঢালাই কাজে যে রেশিও আমরা ব্যবহার করব, ঢালাই রেশিও 1 2 4, অর্থাৎ 1 ভাগ cement, 2 ভাগ বালি এবং 4 ভাগ খোয়া ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমাদের মালামাল কত আসবে আমরা এখন নির্ণয় করব। প্রথমে আমাদের মালামালের যদি পরিমাণ আমরা নির্ণয় করি, প্রথমে আসবে আমাদের cement. আমরা 1 নম্বরে cement পাবো, 2 নম্বরে আমাদের স্যান্ড অর্থাৎ বালি পাবো, 3 নম্বরে আমাদের এখানে যেহেতু খোয়া দিয়ে আমরা ব্যবহার করব, খোয়া পরিমাণ বের করব। 4 নম্বরে আমাদের লাগবে এখানে rod. এই rod হচ্ছে আমরা 1 নাম্বার দেব 12 mm dia rod, 2 number দেব 10 mm dia rod এবং 3 নাম্বার দেব 8 mm dia rod. এরপর 5 নাম্বারে আমাদের গাঁথনির জন্য আমাদের ইট লাগবে এখানে, সেই ইটটা আমরা লিখব। এই যে আমরা ইট লিখে দিলাম। এখন আমাদের মালামালগুলো আমরা নির্ণয় করব। আমাদের এখানে cement লাগবে 62 ব্যাগ, শুধু বেস, শর্ট কলাম, কলাম এবং ছাদ ঢালাইয়ের জন্য 62 ব্যাগ। এরপরে আমাদের স্যান্ড বালি লাগবে ঢালাইয়ের কাজে 200 CFT বালি লাগবে। এরপরে আমরা খোয়া নির্ণয় করব, খোয়া হচ্ছে আমাদের 350 CFT। এখন আমাদের rod কত লাগবে, এখানে 12 মিলি যে rod, সেই rod লাগবে আমাদের 650 কেজি এবং আমরা 10 মিলি rod আমাদের লাগবে 600 কেজি, 8 মিলি rod লাগবে আমাদের 100 কেজি। তাহলে আমরা যদি এখানে যোগ করি তাহলে 350 কেজি আমাদের এই building টাতে rod লাগবে। এখন আমরা দিক অর্থাৎ গাঁথনির জন্য কতগুলো আমাদের এখানে ইট লাগবে, গাঁথনির কাজে আমাদের 6500 ইট লাগবে, শুধুমাত্র ফ্লোর থেকে ছাদের নিচ পর্যন্ত গাঁথনির কাজে। এই হলো এই building এর হিসাব। তো আপনারা যাদের যেখানে যে রেট হিসাবে কাজ করে মিস্ত্রি, সেই হিসাবে আপনারা কন্ট্যাক্ট করেই এই স্কোয়ার ফিট হিসাবে আপনারা দিতে পারবেন। তবে এখানে 550 স্কোয়ার ফিট আপনারা যদি এটাকে শুধুমাত্র ঢালের কাজে নিয়ে আসেন বা ফিনিশিং কাজে নিয়ে আসেন, সেই হিসেবে রেট হবে। আজকের মতো এখানে আমি শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।